রোহিঙ্গারা এনআইডি সংগ্রহের অতৎপরতায় লিপ্ত রয়েছে আর বিভিন্ন অসাধু ব্যক্তি ও আওয়ামী দালালচক্র রোহিঙ্গাদের ভোটার বানানোর কাজে সহযোগিতা করছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। তাই রোহিঙ্গা বা বিদেশিরা জাতীয় পরিচয়পত্র নেওয়া অপচেষ্টা করলে নাগরিকদের ইসিকে তথ্য দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। ২৮ নভেম্বর ইসির সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল হক এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে দেশের বিভিন্ন জেলা উপজেলার নির্বাচন অফিসে রোহিঙ্গারা এনআইডি সংগ্রহের অতৎপরতায় লিপ্ত রয়েছেন। কিন্তু ভোটার তালিকা আইন অনুযায়ী কোনো ব্যক্তি বাংলাদেশের নাগরিক না হলে তাকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির কোনো সুযোগ নেই। এতে আরও উল্লেখ করা হয়, বাংলাদেশের কিছু অসাধু ব্যক্তি দালালচক্র রোহিঙ্গাদের ভোটার বানানোর কাজে সহায়তা করছেন, যা ভোটার তালিকা আইন এবং জাতীয় পরিচয় নিবন্ধন আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। Desk report, Ajbarta, Dhaka.